গৌরপূর্ণিমা মহোৎসব সর্বপ্রথম পৃথিবীর কোথায় কবে পালিত হয়েছিল? আমরা সকলেই জানি যে কোনো উৎসব পালন করার জন্য অনেক মানুষের দরকার হয়। আপনি আমি একা একা কখনো কোনো উৎসব পালন করতে পারবো না এবং সেই সকল মানুষকে আনার জন্য নিমন্ত্রণ পত্র পাঠাতে হতো এবং সেই পত্র পাঠিয়ে সেই মানুষগুলো যাতে ঠিক সময়ে সঠিক দিনে এসে উপস্থিত হয় সেই দিকেও নজর রাখতে হতো। আর আসলে আমি আজ থেকে ঠিক পাঁচশো বছর আগেকার কথা বলছি, যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে এসেছিলেন আমাদের উদ্ধার করার জন্য। তিনি অনেক কিছু দিয়ে গেছেন। হ্যাঁ, আমরা সকলেই জানি শ্রী চৈতন্য মহাপ্রভু কি দিয়ে গেছেন আমাদের। নামরূপী ভক্তি আমাদের মধ্যে প্রদান করে গেছেন, যার দ্বারা আমাদের জীবনে সকল কিছু আমরা অতিক্রম করতে পারি। অর্থাৎ এই মোহ মায়া সব কিছু কিন্তু এই নাম দ্বারা আমরা বিসর্জন করতে পারি এবং এই নামের মধ্যে এতই শক্তি রয়েছে যার দ্বারা আমরা মোক্ষ পর্যন্ত লাভ করতে পারি। তো আজকে আমি গৌর পূর্ণিমা কবে কোথায় সর্বপ্রথম আহ পালিত হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করব। তো তো চলুন আমরা সকলেই গৌর পূর্ণিমা সম্পর্কে জানি।
সর্বপ্রথম গৌরপূর্ণিমা মহোৎসব পালন করেন শ্রী নরোত্তম দাস ঠাকুর। সর্বপ্রথম গৌরপূর্ণিমা পালিত হয় মায়াপুর থেকে প্রায় তিনশো মাইল দূরে খেতুরি ধামে। এই ধাম বর্তমানে রাজশাহীতে অবস্থিত, এটি বাংলাদেশে। শ্রী নরোত্তম ঠাকুর গৌর মহোৎসবে শ্রীনিবাস আচার্য, শ্রী শ্যামানন্দ, নিতাইনন্দ প্রভু, স্ত্রী জাহ্নবা মাতা সহ সকল গৌর পার্ষদকে এবং গৌর ভক্ত বৈষ্ণবদের নিমন্ত্রণ করতে চেয়েছিলেন। তাই তিনি ভীষণ চিন্তিত, কারণ কারোর বাড়ি পুরীতে তো আবার কারোর নবদ্বীপ ধামে। কিছু কিছু ভক্তদের শান্তিপুরে, আবার কেউ কেউ থাকেন দক্ষিণাঞ্চলে। এবছর চোদ্দই মার্চ শুক্রবার পড়েছে গৌরপূর্ণিমা। গৌরপূর্ণিমার উৎসব সকল গৌর ভক্তদের ও কৃষ্ণ ভক্তদের জন্য খুবই আনন্দের ও ভক্তির ভাব প্রকাশ করার উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমার দিন সিংহ রাশিতে সিংহ লগ্নে পরমেশ্বর শ্রীকৃষ্ণ রাধারানীর ভাব নিয়ে এই কলিযুগে ভক্তরূপে আমাদের শিক্ষা প্রদান করতে, জীবনে ভক্তির রাস্তা দর্শন করাতে, জীবজগৎকে হরিনাম প্রদান করতে জন্ম নিয়েছিলেন এই পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ গ্রামে। তিনি হচ্ছেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। এই গৌরপূর্ণিমা তারই আবির্ভাব তিথির অনুষ্ঠান।
আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে শ্রী নরোত্তম দাস ঠাকুর ভেবেছিলেন তিনি একটি মহোৎসবের আয়োজন করবেন। সেটি হল গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি, গৌরপূর্ণিমা মহোৎসব আয়োজিত করবেন। কিন্তু এর আগে তো কখনো এই গৌর পূর্ণিমার আয়োজন করা হয়নি, তাহলে কিভাবে এর আয়োজন করা যায়? এছাড়া নরোত্তম দাস ঠাকুরের এও ইচ্ছা ছিল যে তিনি ছয়টি বিগ্রহ স্থাপন করে খেতুরি ধামে এই উৎসব পালন করবেন। সেই কারণে তিনি শ্রীনিবাস আচার্য প্রভুর সাথে একটি অনুষ্ঠানের ব্যাপারে আলোচনা করলেন এবং তাকে অনুরোধ করলেন সকল গৌর পার্ষদকে তিনি যেন নিমন্ত্রণ করেন। কিন্তু শ্রীনিবাস আচার্য প্রভু ভাবছিলেন এই গৌর পার্ষদদের কিভাবে তিনি নিমন্ত্রণ করবেন, কারণ গৌর পার্ষদরা শ্রী চৈতন্য অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর বিরহে সর্বক্ষণ ক্রন্দন করতেন এবং গৌরের কথা চিন্তা করে তারা লীলা স্মরণ করে খুব কষ্টে দিন অতিবাহিত করতেন। তাই শ্রীনিবাস আচার্য প্রভু চিন্তায় পড়ে গেছিলেন কিভাবে সেই গৌর পার্ষদদের বিরহের যন্ত্রণাকে সরিয়ে এই উৎসবে আসার জন্য নিমন্ত্রণ করবেন। এই চিন্তা করতে করতে তিনি ভাবছেন কিভাবে একই স্থানে সকল পার্ষদ বৈষ্ণব ভক্তকে খেতুরি ধামে একত্রিত করবেন। এই ভাবতে ভাবতে তিনি রাতে ঘুমিয়ে পড়লেন। এরপর সেই রাতে শ্রী চৈতন্য মহাপ্রভু তার স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে নিবাস, তুমি কোনো চিন্তা করো না, তুমি সকল আয়োজন করো, এই সব কিছু আমার ইচ্ছাতেই হচ্ছে। আমি চাই উৎসবের আয়োজন হোক এবং এই উৎসবে আমার সকল ভক্ত অংশ নিক। এই বলে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু অন্তর্ধান হলেন। তার পরের দিন শ্রীনিবাস প্রভু সকলকে নিমন্ত্রণ করার কাজ শুরু করলেন। তিনি শ্যামানন্দ প্রভুকে ও শ্রী শ্রী নিতাইনন্দের স্ত্রী জাহ্নবা মাতাকেও নিমন্ত্রণ করেছিলেন। কিন্তু জাহ্নবা মাতা বাড়ির বাইরে কোথাও যান না, তাই তিনি প্রথমে রাজি হননি। তারপর সেই দিন রাতে জাহ্নবা মাতার স্বপ্নে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিতাইনন্দ প্রভু দর্শন দিয়ে বললেন, তুমি এই উৎসবে অংশগ্রহণ করো। এরপর জাহ্নবা মাতা রাজি হন এবং তিনি সকল পার্ষদ অর্থাৎ শিষ্যদের সেই অনুষ্ঠানে যোগদান করার পরামর্শ দেন।
তো এইভাবে শ্রীনিবাস আচার্য প্রভু সকলকে নিমন্ত্রণ করেছিলেন। অন্যদিকে শ্রী নরোত্তম দাস ঠাকুর খেতুরি ধামে মহোৎসবের জন্য নানান আয়োজন করছিলেন। যেহেতু তার ইচ্ছা ছিল ছয় বিগ্রহ স্থাপন করার, তাই বিশেষভাবে আয়োজন করেছিলেন তিনি ছয় বিগ্রহ, অর্থাৎ শ্রী গৌরাঙ্গদেব বিগ্রহ, শ্রী বল্লভীকান্ত বিগ্রহ, শ্রী ব্রজমোহন বিগ্রহ, শ্রীকৃষ্ণ বিগ্রহ, শ্রী রাধাকান্ত ও শ্রী রাধারমণ বিগ্রহ। এই নরোত্তম দাস ঠাকুর আসলে একজন রাজকুমার ছিলেন। তার অর্থের কোনো প্রকার অভাব ছিল না, তাই তিনি এত আয়োজন করতে পেরেছিলেন। তিনি যদি চাইতেন তাহলে পরবর্তী রাজা হতে পারতেন, কিন্তু তার বিষয় ভোগের প্রতি কোনো লোভ, লালসা বা মোহ ছিল না। সেই কারণে তার কাকাতো ভাই পরবর্তী রাজা হয়েছিলেন। আর নরোত্তম দাস ঠাকুর চেয়েছিলেন সারা জীবন শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করতে এবং প্রচার কাজে উদ্যত থাকতে। এরপর শ্রী গৌরাঙ্গের পার্ষদরা এক এক করে খেতুরি ধামে আসতে লাগলেন। সকলে অনেক দূর দূর থেকে পায়ে হেঁটে আসছিলেন, আবার কিছু কিছু মানুষ নদী পার হয়ে। এর জন্য অনেক কষ্ট তাদের সহ্য করতে হয়েছে, কিন্তু কারোরই কোনো কষ্ট হচ্ছিল না, কারণ সকলেই আনন্দিত। এই প্রথম গৌর পূর্ণিমার মহোৎসব পালন হবে, সকল পার্ষদ ভক্ত মিলে একসাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি পালন করবেন। সকলের মধ্যে আলাদাই আনন্দ কাজ করছিল। সকলে নানানভাবে অংশগ্রহণ করছে, কেউ পরিষ্কার করছে, কেউ ফুল, আম পাতা, কলা গাছ দিয়ে সাজাচ্ছেন চারিদিকে, কেউ কেউ কীর্তন করছেন, কেউ কেউ পালকির কাছে দাঁড়িয়ে আছেন, বাকি পার্ষদকে আপ্যায়ন করছেন। নরোত্তম দাস ঠাকুর সকল পার্ষদদের জন্য অর্থাৎ আনার জন্য সেই স্থানে অনেক রকম ব্যবস্থা করেছিলেন, অনেক নৌকার ব্যবস্থা করেছিলেন, পালকির ব্যবস্থা করেছিলেন। তাই যারা যারা এসে গেছে তারা আবার অন্য পার্ষদদের আসার অপেক্ষা করছিলেন এবং নজরও রাখছিলেন। যে যে ভক্ত পার্ষদ বৈষ্ণবরা এসেছিলেন সেই দিন সকলেই গলায় পুষ্পমালা, ললাটে চন্দন দিয়েছিলেন। আর এই সকল আয়োজন শ্রী নরোত্তম দাস ঠাকুরই করেছিলেন এবং সেই খেতুরি ধামের অর্থাৎ সেই গ্রামটির অধিবাসীরাও কিন্তু খুব আনন্দিত ছিলেন। যারা যারা অতিথি হিসাবে তাদের গ্রামে এসেছিল, অর্থাৎ গৌর পার্ষদগণের কথা বলা হচ্ছে এখানে, তো সেই গৌর পার্ষদগণদের গ্রামবাসীরা খুব ভালোভাবে সেবা করেছিলেন। এই যে আগে বললাম ছয় বিগ্রহ সেদিনকে স্থাপন করা হবে, তো সেই ছয় বিগ্রহকে অভিষেক করার দায়িত্ব দেওয়া হলো শ্রীনিবাস আচার্য প্রভুকে।
আর শ্রীনিবাস আচার্য প্রভু জাহ্নবা মাতার থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়ে তারপর অভিষেক করেছিলেন। সেই দিন সকলেই কীর্তন করছিলেন, কিন্তু প্রধান কীর্তনিয়া হিসেবে ছিলেন নরোত্তম দাস ঠাকুর। সেই দিন এত সুন্দরভাবে অনুষ্ঠান পালন হচ্ছিল, চারিদিকে দৈব পরিবেশ, সকল পার্ষদগণ ভুলেই গেছিল যে তারা বিরহে ছিলেন, তারা কষ্টে ছিলেন। সকলের মধ্যে আনন্দ ভাব, সকলেই কীর্তনে মেতে উঠেছিলেন। আর নরোত্তম দাস ঠাকুর আবেগের সঙ্গে কীর্তন করছিলেন, তাই সকলের মধ্যে আবেগ এমন পরিমাণ কাজ করছিল যে কেউ কীর্তন করতে করতে নৃত্য করছিল, কেউ কেউ আবার ক্রন্দন করছিল। সকলেই গৌর হরি গৌর হরি বলে কীর্তন করছিলেন। ঠিক সেই সময় সকল ভক্তরা দেখলেন সেই বিগ্রহ থেকে, অর্থাৎ সেই ছয় বিগ্রহ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং পঞ্চতত্ত্ব, অর্থাৎ এখানে যারা যারা রয়েছে নিতাইনন্দ, গদাধর, এই পঞ্চতত্ত্ব আর কি, প্রধান পার্ষদগণ যারা ছিলেন তারা আবির্ভূত হলেন। সকলেই দেখে অবাক হয়ে গেলেন এবং আনন্দেতে সকলেই গৌর হরি বলে জয়ধ্বনি দিতে লাগছিলেন। সবাই আনন্দতে নৃত্য করছিলেন এবং তাদের সঙ্গে শ্রী আহ গৌরাঙ্গ মহাপ্রভু এবং তার তার পঞ্চতত্ত্ব অর্থাৎ পার্ষদরা সেই নৃত্যে অংশগ্রহণ করেছিলেন এবং সকলেই আনন্দ অনুভব করছিলেন। যেমন ব্রজগোপীরা কৃষ্ণের বিরহে ছিলেন এবং সেই বিরহের মধ্যে যেভাবে তারা শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন, ঠিক এইভাবেই শ্রী মহাপ্রভুর সকল পার্ষদগণ যে বিরহে ছিল, সেই বিরহের মধ্যে যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন পান, তখন তারা নিজের ভাব আর রাখতে পারেননি, আনন্দের সঙ্গে তাদের চোখের জলও বেরাচ্ছিল। তো এইভাবে সেই দিনটি এত সুন্দরভাবে পালন করা হয়েছিল। এবং এরপর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং পঞ্চতত্ত্ব তারা কিন্তু আবার মূর্তির মধ্যে মিলিয়ে যান এবং এরপর সকল পার্ষদগণ আবার ক্রন্দন করতে থাকে এবং সেই বিরহ যন্ত্রণা আবার ভোগ করতে থাকে, কিন্তু তার মধ্যেও তারা আনন্দ অনুভব করেছিলেন। এই ছিল আজকে গৌর পূর্ণিমা মহোৎসবের কাহিনী কিংবা ইতিহাস, যাই বলুন না কেন সেটি আপনাদের মধ্যে শেয়ার করলাম।
তো বন্ধুরা, গৌর পূর্ণিমার এই তথ্য জেনে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।